নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। প্রতি মাসে সঞ্চয়ের দিকে অর্থ বরাদ্দ করলে আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা সুরক্ষিত থাকে। আপনার কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সমতা অর্জন করবেন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনাকে নতুন দায়িত্ব বা প্রকল্প গ্রহণের সুযোগ প্রদান করা হতে পারে। আর্থিক সংক্রান্ত এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো সময় যে আপনি আপনার সঞ্চয়ের সাথে ঠিক আছেন। আপনার প্রেমের জীবন আজ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ভালোবাসায় আপনার সঙ্গীর সঙ্গে একটি গভীর আবেগিক সংযোগ আশা করা যেতে পারে, যা আরও বেশি সামঞ্জস্য সৃষ্টি করবে। আপনার বিবাহ দয়া এবং উদারতার কাজ থেকে উপকৃত হবে।
পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। বন্ধুত্বপূর্ণ আলোচনায় সহায়ক ও সমৃদ্ধ সম্পর্ক তৈরি হয়। আপনার স্বাস্থ্যের জন্য কাজ এবং বিশ্রাম সুষমভাবে বজায় রাখতে হবে, যাতে মঙ্গল বজায় থাকে। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি আবেগীয় বোঝা মুক্ত করলে এবং ইতিবাচক মানসিকতা গ্রহণ করলে। অধ্যান্তিকতা আপনাকে শান্ত এবং বৃহত্তর চিত্রে মনোযোগী থাকতে সহায়ক হবে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত মনের সাথে থাকুন এবং যা কিছু রয়ে গেছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। আজ শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য একটি ভালো দিন। আপনি আপনার পড়াশোনা এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজ আপনি আবেগিক মুক্তির অনুভূতি পেতে পারেন। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং নিজেকে এগিয়ে যেতে দিন। ব্যস্ত সময়ে পর্যাপ্ত জলপান আপনার মনোযোগ বাড়ায়। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী থাকার এবং বিভ্রান্তি এড়ানোর ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনার নিষ্ঠা আপনাকে আপনার ক্ষেত্রে একটি নেতৃত্বের ভূমিকায় নিয়ে যাবে। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস তাদের শীর্ষে থাকবে, যা আপনার প্রচেষ্টায় সফলতার দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে অতিরিক্ত ঋণ নেওয়া থেকে বিরত থাকুন এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন। প্রেমে আপনার অংশীদার আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করবে, যা আপনাকে আবেগগতভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে। ভালোবাসায় এটি স্থিতিশীলতার সময় এবং আপনার সঙ্গীর প্রতি গভীর প্রতিশ্রুতি রাখার সময়। আপনার বিবাহ একটি পুনর্নবীকরণ এবং গভীর সংযোগের একটি পর্যায় অনুভব করবে। পরিবারের আলাপচারিতায় সবার দৃষ্টিভঙ্গি পক্ষপাতহীনভাবে শোনার ফলে উন্নতি হয়। স্বাস্থ্যগত দিক থেকে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে, তবে চাপের সাথে মোকাবিলা করার জন্য মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ।
অধ্যান্তিক স্পষ্টতা গভীর প্রশ্নের উত্তর খোঁজার মাধ্যমে আসবে। আজ একটি ছোট দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের জন্য আপনার সময় নিন এবং আপনার চিকিৎসার প্রক্রিয়া তাড়াতাড়ি করবেন না। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। কারো কাছে আজ অবহেলিত হলেও শান্ত থেকে মৃদু স্বরে তার উত্তর দিন। কোনো তীর্থস্থানে বেরিয়ে আসুন। বাড়িতে বেশ দামি কোনো জিনিস কেনার ফলে খরচ বৃদ্ধি পেতে পারে। বাড়ির খাবার আজ একেবারেই ভালো লাগবে না। অবিবাহিতদের বিয়ের কোনো খবর আসতে পারে। সহজ কাজকেও আজ কঠিন বলে মনে হবে। সহকর্মীরা আজ আপনাকে খুবই সাহায্য করবে। পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। ভ্রাতৃবিবাদ অনেক দূর যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 70। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।